আমতলা এসপি মোটরসে শুভ শারদীয়া উপলক্ষে CB HORNET একশো পঁচিশ এবং শাহিন হান্ড্রেড ডিএক্স দুটি অত্যাধুনিক এবং নতুন ডিজাইনের আরামদায়ক মোটর বাইকের শুভ উদ্বোধন অনুষ্ঠান হয়। সোমবার বিকেলে নওদা থানার আমতলা এসিপি মোটরসের শোরুমে উক্ত মোটর বাইক দুটি লঞ্চ করা হয়। সঙ্গে সঙ্গে দুটি গাড়ি বিক্রিও হয়ে যায়। স্বাভাবিকভাবেই খুশির জোয়ার এসপি মোটরসে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা ব্লকের জয়েন্ট বিডিও কার্তিক রায়, বেলডাঙ্গা রোটারি ক্লাবের chairman Shamim Akter, Murshidabad holder service manager Debarshi Banerjee, network coordinator Hasanur Reza, ভিভিডিসির নওদার supervisor আনন্দহাল সোনা এবং এসপি মোটরসের কর্ণধার সুজয় কুমার বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন ভিভিডিসির সকল কর্মীবৃন্দ এবং এলাকার মোটর বাইক প্রেমী বহু মানুষ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
কি মোটর বাইক কিনলেন?
হুন্ডা একশো সিসির শাইন, এসপি মোটরসে, আমতলা, নওদা, মুর্শিদাবাদ।
হুম, গাড়িটা কেমন দেখলেন?
গাড়িটা খুব তো ভালো, চেপে দেখিনি, তবে এখনো তো নামায়নি।
চেপে দেখেছেন? আচ্ছা, নতুন একদম।
দেখি মডেলটা ভালো লাগছে, কালারটাও বেশ ভালো, আবার নতুন লঞ্চ হয়েছে, সেই জন্য আমি নিলাম।
এর আগে কি গাড়ি চাপতেন?
এর আগে আমি টিভিএস চাপতাম, টিভিএস রেডিয়ন।
আচ্ছা আচ্ছা,
তো টিভিএস রেডিয়ন নাকি অনেকটাই গাড়ির চেয়ে বেশি মনে হচ্ছে। চার পাঁচ গাড়ি বদলানোর পর আমি এই প্রথম কেবল হুন্ডা গাড়ি কিনলাম এবার।
দেখে ভালো লাগলো।
দেখে ভালো লাগলো, গাড়িটাও তো বেশ ভালো, আর নতুন লঞ্চ।
ঠিক। আপনার নাম?
আমার নাম মাইবুল শেখ, বাড়ি আলীনগর, নওদা, মুর্শিদাবাদ।
বাড়ি?
অ্যাকচুয়ালি আমাদের ফেস্টিভ মান্থ আসছে, আপনারা জানেন বড় উৎসব বাঙালির সবচাইতে শারদ উৎসব। ঠিক শারদ উৎসবের প্রাককালে আমাদের হন্ডা কোম্পানি কাস্টমারের জন্য দুটো মারাত্মকভাবে আহ, উপহার দিয়েছে। সেটা হচ্ছে C B Hornet one twenty five একটা বাইক, অত্যন্ত সুন্দর একটা বাইক, যে বাইকটা আজকে আমাদের এখানে লঞ্চিং হলো। শুধু লঞ্চিং না, আজকে ডেলিভারিও হলো। এটা এসপি মোটরস আমতলা, এসপি মোটরস আমতলার যে হন্ডা শোরুম এইচডিএফসি ব্যাংকের পাশে, সেখানে আমরা লঞ্চিং করলাম। আমাদের কাছে মুর্শিদাবাদ হন্ডার পক্ষ থেকে প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন, এখানকার জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এইচডিএফসি ব্যাংকের ম্যানেজারবাবু ছিলেন এবং প্রায় আহ, শতাধিক কাস্টমার আজকে আমরা পেয়েছিলাম, যাদের সামনে C B Hornet one twenty five আমরা লঞ্চিং করলাম। এটা একটা অত্যন্ত দারুণ গাড়ি, মানে যারা বাইক রাইডার্স, ইয়াং জেনারেশন, তাদের পক্ষে অত্যন্ত ভালো একটা গাড়ি আমরা পেয়েছি। আহ, যে গাড়িটা কি লুকস, এত সুন্দর লুকস, এবং আমার মনে হয়েছে যে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের যতগুলো বাইক আছে, এটা একটা সবচাইতে ভালো একটা বাইক আমরা কাস্টমারের হাতে আজকে তুলে দিতে পারলাম এবং আমরা ডেলিভারি অলরেডি করলাম এখান থেকে।
তেল সার্ভিস কেমন?
অ্যাকচুয়ালি আমরা যে এসপি বাইক, আমাদের হন্ডার এখন এই মুহূর্তে সবচাইতে ওয়ান টোয়েন্টি ফাইভের দুর্দান্ত বাইক, সেখানে আমরা দেখেছি সত্তর বাহাত্তর মাইলেজ। তো সেই এক্সপেকটেশন থেকে আরেকটু কমিয়ে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি পঁয়ষট্টির নিচে পঁয়ষট্টি থেকে সত্তর অবশ্যই মাইলেজ আপনারা পাবেন। হ্যাঁ, এবং একদম গর্জিয়াস লুকস আছে এবং এবিএস আছে, মানে যা যা ফিচার্স একদম, নেভিগেশন আছে, ব্লুটুথ আছে, হ্যাঁ দুর্দান্ত।
লাইট কেমন?
সব মিলিয়ে মানে আমাদেরও খুব ভালো লেগেছে, আশা করি কাস্টমারেরও অত্যন্ত ভালো লাগে।
দাম কিরকম?
এটা মোটামুটিভাবে অন আমরা যদি অন রোড প্রাইস ধরি এক লাখ একত্রিশ হাজার সামথিং আসবে অন রোডে, তার সঙ্গে আর কিছু যোগ হয়ে হয়তো এক লাখ চৌত্রিশ হাজার সামথিংয়ের মধ্যে আমরা কাস্টমারের হাতে বাইকটা তুলে দিতে পারবো। হ্যাঁ, ছ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, সাথে যা কিছু আছে সমস্ত আমরা কাস্টমারকে দিতে পারবো, যাতে করে কাস্টমারের আগামী দিনে কোনো রকম প্রবলেম হলে পরে কোম্পানি ফুললি আর কি রেসপন্সিবিলিটি নিচ্ছে এবং ওয়ারেন্টি দিচ্ছে।
এই যে শুভ শারদীয়া উপলক্ষে কাস্টমারদের কি কি সুবিধা দিচ্ছেন?
আমরা অ্যাকচুয়ালি কাস্টমারের জন্য চার রকমের অফার করছি। একটা মানে আমরা এখানে যেটা প্রথম করেছি অ্যাসিওর্ড গিফট করেছি, অর্থাৎ আমার শোরুমের গাড়ি নিলে আমার শোরুমের পক্ষ থেকে দশ দশটি আকর্ষণীয় উপহার আমরা কাস্টমারকে স্পটে দিয়ে দেবো, যার মধ্যে একটা খুব ভালো ল্যাপটপ ব্যাগ আছে, যার মধ্যে একটা ডিনার সেট আছে, বাইক কভার থেকে শুরু করে আদার্স অ্যাসেসরিজ নিয়ে দশখানা, এবং স্কুটারের ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল, ফুল অ্যাসেসরিজ সেগুলো রয়েছে। আর আজকে আর একটা বাইকও আমাদের এখানে লঞ্চিং হলো, সেটা মানে অনেকেরই আমরা দেখি যে স্বাদ আছে সাধ্য নেই। তাছাড়া অনেকে আছে যারা মার্কেটিংয়ের কাজ করেন, তাদের কথা মাথায় রেখে কোম্পানি একটা নতুন বাইক আমাদের কাছে আজকে লঞ্চ করালো, সেটা হচ্ছে শাইন হান্ড্রেড ডিএক্স। এটাও অত্যন্ত খুব ভালো গাড়ি। আমার মনে হয়েছে যারা সাধারণ মানুষ, লাখের নিচে যেখানে গাড়ি নেই, এক লাখের নিচে একটা সুন্দর গাড়ি তাদের জন্য হন্ডা কোম্পানি উপহার দিয়েছে। আজকে সেটাও খুব ভালো লাগলো যে এসপি মোটরসের সেই লঞ্চিং প্রোগ্রামে আজকে আমরা একজন কাস্টমার আলীনগরের, তার হাতেও আমরা ডেলিভারি করে দিলাম। অ্যাকচুয়ালি দুটো গাড়ি আজকে আমাদের লঞ্চিং হলো এবং দুটো গাড়ির সঙ্গে সঙ্গে আমরা স্পট ডেলিভারি দিতে পারলাম।
সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেল। বাহ!
খুব ভালো একটা দিক আর কি, এটা আমাদের ক্ষেত্রে খুব ভালো লাগছে। সর্ব এটা এই শোরুমটা হচ্ছে এসপি মোটরস আমতলা, ঠিক এইচডিএফসি ব্যাংকের পাশে, এবং আগে সরি এখনও আছে যেটা J C I jute corporation of India, তার অপোজিটে বেলডাঙ্গা রোড, যেটা আমতলা বাস স্ট্যান্ড থেকে বেলডাঙ্গার দিকে টুয়ার্ডস এগোলে আর কি বাম হাতে পড়বে আমাদের শোরুমটা।
এই শোরুমটা কোথায় অবস্থিত আপনাদের? শোরুম প্রতিদিন খোলা থাকে?
আমাদের শোরুম তিনশো পঁয়ষট্টি দিন খোলা, সেলস এবং সার্ভিস, এবং সকাল দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত সার্ভিসের জন্য ফুল খোলা আছে কাস্টমারের জন্য, এবং সেলসের ক্ষেত্রে দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের সেলস খোলা থাকে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার mobile number nine seven three two double six double five two three. আমাদের যিনি সেলস দেখেন সেলস ম্যানেজার, তার নাম্বার হচ্ছে নাইন সিক্স জিরো নাইন একত্রিশ তিরিশ তিরিশ। আর যিনি সার্ভিস দেখেন অর্থাৎ সার্ভিস ম্যানেজার, তার ফোন নাম্বার হচ্ছে nine six zero nine eight zero four zero four zero.
আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, আমি ওনার এসপি মোটরস আমতলা।